আমাকে মাফ করে দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাণর স্বামী কোনদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কসম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে ক্যামতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই ইরাদা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেয়াবতির দিন আল্লাহ রব্বুর আরামীন আমি যার জন্য যান দিতে যেতেছি ওই মাহ বুদি মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মো প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে জায়দ অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর এক হাতে নিয়া নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফর ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারের এক হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হজরত জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোব ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়া ধরলেন পাশের সাহাবিকে ডেকে সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরতে জাফর শহীদ হয়ে গেলেন দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা একপাশে এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচো করে রেখে দিয়েছে। আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের দেন হাজরাতে যা ভরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন আল্লাহ আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠাইয়া দাও আর একবার আর একবার যদি